কাটমাদিঘিতে বারুণীস্নান ও মেলা। বেলা বাড়তেই বিভিন্ন এলাকা থেকে প্রচুর মানুষজনের সমাগম হয় এই বারুণীস্নান মেলায়। সন্ধ্যায় বাউল গানের আসর বসে। খাবার ও মনোহরী জিনিসপত্রের দোকানপাট ঘিরে বেশ জমজমাট কাটমাদিঘির এই বারুণীস্নান মেলা। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বুড়িডাঙ্গি মোড়ের কাছে কাটমাদিঘিতে বারুণীস্নান মেলা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। এলাকার বাসিন্দাদের উদ্যোগে প্রতি বছরই এখানে বারুণীস্নান মেলার আয়োজন করা হয়। কাটমাদিঘির পাড়ে থাকা বিভিন্ন মন্দিরে পুজো আর্চার মধ্যে দিয়ে এই মেলার সূচনা হয়।
বলছি যে এই পুজোর মাহাত্ম্য কি?
এই পুজোর মাহাত্ম্য হচ্ছে, এই পুজো হচ্ছে মহা গঙ্গা স্নান বারুণী উপলক্ষে হয় এবং এইখানে চান টান করলে লোকের মনস্কামনা পূর্ণ হয়, এটাই মূল হচ্ছে মাহাত্ম্য।
এই পুজোটি মানে কত বছর ধরে হয়ে আসছে?
এই পুজোটি আমরা আমার জন্ম আগ থেকে হয়ে থাকে। এই পুজোর মাহাত্ম্য হচ্ছে এখানে থাল বাসন বিভিন্ন জিনিসপত্র পাওয়া যেত, পূর্বপুরুষরা বলতো, এবং সেই হিসাবে এইখানে মহা বারুণী স্নান উপলক্ষে একদম জাগ্রত। এইখানে প্রচুর হাজার হাজার লোক আসে, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এবং কি তোমার হচ্ছে রাধিকাপুর, বিভিন্ন এরিয়া থেকে লোক আসে। এটাই মাহাত্ম্য।
এ পুজো কতদিন ধরে চলে?
এই পুজো চলে বারুণী স্নানের একদিন আগ থেকে শুরু হয়, বারুণী স্নানের পূর্ণ তিথিতে একদিনে সমাপ্তি হয়ে যায়।
তো আপনারা এটার মধ্যে মানে কি কি অনুষ্ঠান রাখছেন?
এটাতে অনুষ্ঠান রাখি আমরা সকালে তোমার পূজা পাঠ হয়ে গ্রাম্য একটা সাধু মেলা, তারপরে হচ্ছে বাউল অনুষ্ঠান।
সঙ্গে করি এসো হে চাঁদ নিত্যানন্দ।